আজ এই টেলিফোনের সকেটে কেবিল কানেকশান করব। এই telephone এটা অফিস বা হোটেলে যে ইন্টারকম ল্যান্ডলাইনগুলো ব্যবহার হয়, এটা তার সকেট, মডুলার সকেট। এটা দুটো পেয়ার তার থাকে, এটা কালো আর এই সবুজটা হচ্ছে একটা পেয়ার, আর লাল আর হলুদ হচ্ছে একটা পেয়ার। এই দুটো পেয়ার, এই দুটোতে এবার টেলিফোনে যে কেবিল থাকে সেটাতেও চারটে তার থাকে। এটা যে কোনো দুটো তার কানেকশান করলেই হবে, যে কোনো দুটো তার কানেকশান করলেই মানে ইন্টারকমের যেটা টেলিফোনের যে লাইন যেটা কথা বলা হয় সেটা কাজ করবে। এখন আমরা এই কেবিলটাকে, টেলিফোনের কেবিলটাকে ছুলে নেবো প্রথমে। ছুলে নেওয়ার পরে এর এর ভেতরেও চারটে তার আছে, এই সাদা আর ব্লু, সাদা আর লাল, সাদা লাল একটা পেয়ার আর সাদা ব্লু একটা পেয়ার। এটা যে কোনো দুটো তার কানেকশান করলেও লাইন চলবে, আর চারটে তার কানেকশান করলেও হবে। যদি দুটো কোনো কারণে ব্রেকডাউন হয়ে যায় তখন আর দুটো কাজ করবে। এরপরে এই চারটে তারের যে ওপরে ইনসুলেশনটা থাকে সেই ইনসুলেশনটা ছুলে নেব। সেটা আস্তে করে চাপ দিয়ে টানতে হবে, ছুলতে হবে লক্ষ্য করে, কারণ এর ভেতরে যে কপারটা দেওয়া থাকে সেটা খুব সরু কপার দেওয়া থাকে, সেটা লক্ষ্য করে চারটে তারের লিড ইনসুলেশনটা ছুলে বের করে নিতে হবে। একই রকমভাবে সকেটের চারটে তারকে আগে ছুলে নিতে হবে। ছুলে নিয়ে এই কেবিলের যে চারটে তার আছে, দুটো করে একটা পেয়ার, নীল সাদা একটা, লাল সাদা একটা, সকেটের ওই চারটে তার এর মধ্যে কানেকশান করব। এরপর সকেটটা নিয়ে সকেটের দুটো তার, কালো আর সবুজে একটা পেয়ারের মধ্যে নীল আর সাদা একটা পেয়ার কেবিলের কানেকশান করব, আর সকেটের হলুদ আর লালের সঙ্গে কেবিলের সাদা আর হলুদ কানেকশান করব। এটা কানেকশান করার পরে এই চারটে তারের মুখে ভালো করে ইনসুলেশন টেপ দিয়ে বন্ধ করে দেবো। এটা ব্লু আর নীলের মধ্যে সবুজ আর কালো কানেকশান করেছি, লাল আর সাদা এর মধ্যে লাল আর হলুদ কানেকশান করেছি। এরপর এই জয়েন্টগুলোর মধ্যে ইনসুলেশন টেপ করে দেবো। চারটে জয়েন্টে ইনসুলেশন টেপ লাগিয়ে দেবো। চারটে জয়েন্টে ইনসুলেশন টেপ লাগিয়ে দিয়েছি। এরপরে এটাকে আমরা মডুলার প্লেটের মধ্যে বক্সের মধ্যে বসিয়ে নেব। প্রথমে মডুলার প্লেটটা বক্সের মধ্যে আগে ফিট করে নিচ্ছি স্ক্রু দিয়ে। এরপরে ফিট করার পরে আমরা এই তারটাকে ভেতরে যেটা এক্সট্রা তারটা সেটাকে ভেতরে গুছিয়ে রেখে সকেটটাকে পুশ করে দিলে এটা লক হয়ে যাবে। এটা টু মডেলের প্লেট আছে, ওয়ান মডেলেরও প্লেটেও লাগানো যায়। টু মডেলে আমরা লাগিয়ে দিয়েছি, আমাদের কাছে ওয়ান মডেল প্লেট নেই। এরপরে এটাকে এরপরে এই ফাঁকাটা যেটা থাকছে এর মধ্যে একটা ব্ল্যাঙ্ক সুইচ বসিয়ে দেবো। এটা ব্ল্যাঙ্ক সুইচ, এটা লাগানোর পরে ব্ল্যাঙ্ক সুইচটা লাগিয়ে দিয়ে এর মধ্যে এর উপরে যে বোর্ডের যে কভারটা প্লেটটা সেটা লাগিয়ে দেবো। এরপরে এই সকেটের মধ্যে ল্যান্ডলাইনের সকেটটা কানেকশান করলেই ওর মধ্যে লাইন চলে আসবে।